আসসালামু আলাইকুম। আজ আমরা এসএসসি ম্যাথের 3.1-এর 3 নম্বর অঙ্কটা সমাধান করব। একই সাথে আমরা একই ধরনের আরও একটা অঙ্ক 4 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো 3 নম্বর অঙ্কে বলা আছে a minus b equal 4 এবং এ বি ইকুয়াল 60 হলে এ প্লাস বি এর মান কত? তাহলে আমাদের এখানে এ মাইনাস বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, বের করতে হবে এ প্লাস বি এর মান। তো আমরা আমাদের একটা সূত্র আমরা জানি, সেটা হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ারের দুইটা সূত্র আমরা জানি। একটা হচ্ছে a square plus 2ab plus b square, আরেকটা সূত্র আছে a plus b whole square সমান সমান a minus b whole square plus 4ab। এখন কথা হচ্ছে এই দুইটা সূত্রের কোন সূত্রটা আমরা এখানে নেব। দেখো এখানে মান আছে এ মাইনাস বি এর মান দেওয়া আছে, এ বি এর মান দেওয়া আছে, তাহলে অবশ্যই আমরা এই সূত্রটা নেব। তাহলে আমাদের অঙ্ক দেখে সূত্র নির্বাচন করতে হবে যে আমার কোন সূত্রটা নিলে এই অঙ্কটা সমাধান করা যাবে। ওকে, তাহলে আমাদের এই অঙ্কের সমাধানে আমরা প্রথম যে মানগুলো দেওয়া আছে সেটা লিখে নিব। তাহলে আমরা লিখব দেওয়া আছে এ মাইনাস বি সমান সমান 4 এবং এ বি সমান সমান 60। এবার আমরা এই সূত্রটা লিখব। তো সূত্র লেখার ক্ষেত্রে আমরা লিখব হচ্ছে আমরা জানি এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান a minus b whole square plus 4ab। এই সূত্র মুখস্থ করার দরকার নাই, যদি তোমাদের কষ্ট হয় সূত্র কিভাবে আসে তুমি মুখস্থ না করেও বের করে তুমি করতে পারবা। সেজন্য আমাদের এর আগের যে ভিডিওটা আছে অবশ্যই ওই ভিডিওটা দেখে আসবা, তাহলে সেই অধ্যায়ে যত সূত্র আছে বা বীজগণিতের ম্যাক্সিমাম সূত্র কিভাবে আসে সেটা তুমি সেখান থেকে শিখে নিতে পারবা। ফলে তোমার আর মুখস্থ করার ঝামেলা জড়ানো লাগবে না। ওকে, তো অবশ্যই আমাদের আগের ভিডিওটা দেখে আসবা। তাহলে আমরা লিখলাম বা এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান এ মাইনাস বি এর মান দেওয়া আছে দেখো 4, তাহলে আমরা 4 লিখলাম, তার উপরে স্কোয়ার আছে স্কোয়ার লিখলাম, এখানে 4, এ বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে 60। ওকে, বা এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান সমান 4 এর স্কোয়ার করলে হয় 16, আর 4 আর 60 গুণ করলে হয় 240, বা a plus b whole square সমান সমান 16 আর 240 যদি আমরা যোগ করি তাহলে হয় 256। যেহেতু আমাদের এ প্লাস বির মান বের করতে বলেছে তাহলে এ স্কোয়ারটা উঠাই দিতে হবে। তো আমার এ প্লাস বি সমান সমান হবে এ স্কোয়ার উঠে ওপাশে গেলে রুট হয়, মনে রাখবা যে স্কোয়ার আর রুট বিপরীত, একটা আরেকটার বিপরীত, সুতরাং এ পাশে স্কোয়ার থাকলে ওপাশে রুট হবে, এ পাশে রুট হলে ওপাশে যে স্কোয়ার হবে। ওকে, তো 256 যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় 16।
তোমরা ক্যালকুলেটরে এটুকু করে দেখবা যে রুট ওভার 256, তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে 16। ওকে, একইভাবে আমরা আমাদের 4 নম্বর প্রশ্নের সমাধানটা করব। ওকে, আমাদের 4 নম্বর প্রশ্নটা এমন ছিল যে A plus B equal 9m এবং এ বি ইকুয়াল 18m square হলে এ মাইনাস বি এর মান বের করো। দেখো একই ধরনের এ প্লাস বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, এ মাইনাস বির মান বের করতে বলেছে। তো একই ধরনের সূত্র হবে, শুধু ওইটা ছিল প্লাসের সূত্র আর এটা মাইনাসের সূত্র। তাহলে সমাধানের ক্ষেত্রে আমরা লিখব দেওয়া আছে এ প্লাস বি সমান সমান 9m এবং এ বি সমান সমান 18m square. এবার আমরা সূত্র দিয়ে এই মানটা বের করব। তো সূত্র লেখার ক্ষেত্রে আমরা জানি লিখব, আমরা জানি এ মাইনাস বি এর হোল স্কোয়ার সমান সমান A minus B whole square সমান সমান A plus B whole square minus 4ab। এখানে মাইনাস হলে এখানে প্লাস, এখানে মাইনাস, বা A minus B whole square সমান সমান এ প্লাস বির মান দেওয়া আছে দেখো 9m, এর উপরে এ স্কোয়ারটা বসে যাবে, মাইনাস ফোরের জায়গায় ফোর বসলো, এ বির মান দেওয়া আছে 18m square, 18m স্কোয়ারটা এই ফোরের সাথে গুণাকারে থাকবে, বা A minus B whole square সমান সমান 9কে স্কোয়ার করলে হয় 81 আর এম কে স্কোয়ার করলে এম স্কোয়ার, এ স্কোয়ার 9-এর উপরেও আছে এম এর উপরেও আছে। ওকে, মাইনাস স্কোয়ার মানে হচ্ছে 9 দুইবার গুণ হওয়া, 4 আর 18 গুণ করলে 4 8 32 2 হাতে 3, 4 একে 4 আর 3 7, 72, তার সাথে এম স্কোয়ার থেকে যাবে, বা A minus B whole square সমান সমান দেখো 81 এম স্কোয়ার মাইনাস 72 এম স্কোয়ার, 81 থেকে 72 যদি চলে যায় থাকে হচ্ছে 9 সাথে এম স্কোয়ার, বা এ মাইনাস বি সমান সমান এ স্কোয়ার ওপাশে যে রুট হয়ে যাবে, তাহলে থাকবে হচ্ছে 9 এম স্কোয়ার। সুতরাং এ মাইনাস বি সমান সমান এই রুট 9-এর উপরেও আছে এম স্কোয়ারের উপরেও আছে, তাহলে 9কে রুট করলে হয় হচ্ছে 3 আর এম স্কোয়ারকে রুট করলে রুট আর স্কোয়ারে কেটে থাকে হচ্ছে এম, তাহলে এ মাইনাস বি এর মান হচ্ছে 3m। এটাই আমাদের উত্তর।